প্রেমানন্দ মহারাজজির একটা ekantik vartalap-এর ভিডিওর শুরুতেই দেখা যাচ্ছে এক অত্যন্ত পবিত্র ও শান্ত পরিবেশ। সৎসঙ্গে উপস্থিত সমস্ত ভক্তরা চোখ বন্ধ করে গভীর ভক্তিভরে টানা দুই মিনিট ধরে সমবেত স্বরে রাধা রাধা নাম জপ করছেন। চারিদিক যেন সেই পবিত্র নামের ধ্বনিতে গমগম করছে। জপ শেষ হতেই সমস্ত ভক্তরা হাত তুলে উচ্চ স্বরে জয়ধ্বনি দিলেন, বৃন্দাবন ধাম কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়। এরপর পরিবেশ শান্ত হল এবং ভক্তরা একে একে মহারাজজিকে নিজেদের মনের প্রশ্ন করা শুরু করলেন। সবার প্রথমে পল্লবীজি নামের এক ভক্ত উঠে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে বললেন, হে গুরুদেব, আপনার শ্রীমুখে শুনেছি যে যারা ভগবানকে লাভ করেন তাদের একুশ পুরুষ নাকি উদ্ধার হয়ে যায়। কিন্তু আমার প্রশ্ন হল, যে ভক্ত নিজের গুরুদেবকেই ভগবান মনে করে তার আরাধনা করেন, সেই ভক্তের বংশেরও কি একই গতি হয়? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, দেখো, এখানে একটা বিষয় বুঝতে হবে। সেই ভক্ত কি গুরুদেবকে সত্যিই সাক্ষাৎ পরমব্রহ্ম বা ঈশ্বররূপে মানছেন? যদি তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে গুরুর মধ্যেই ভগবান আছেন, তবে তার আর অন্য কোনো পরমাত্মাকে খোঁজার প্রয়োজন নেই, কারণ গুরু আর ইষ্ট বা ভগবান আসলে একই। শাস্ত্র বলে, ইষ্টের দর্শনে বা ধ্যানে যে ফল পাওয়া যায়, গুরুর দর্শনেও ঠিক একই ফল পাওয়া যায়। কিন্তু এর জন্য মনে সেই গভীর নিষ্ঠা থাকা চাই যে আমার গুরুই সাক্ষাৎ পরমেশ্বর। এরপর গাজীপুর থেকে কৃষ্ণাজি নামের এক ভক্ত জিজ্ঞেস করলেন, মহারাজজি, আসলে এই ধ্যান ব্যাপারটা কি? আমি অনেক চেষ্টা করেও মন স্থির করতে পারি না। এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, শোনো, নিজের লক্ষ্যের ওপর পুরোপুরি একাগ্র হয়ে যাওয়াই হল ধ্যান। যখন তুমি রাত দিন ভগবানের নাম জপ করবে, তখন আপনা আপনি ধ্যান লেগে যাবে। মন বারবার এদিক ওদিক পালাবে, কিন্তু তাকে জোর করে টেনে এনে আবার ভগবানের নামে বসাতে হবে। বারবার এমন অভ্যেস করলে মন পরমাত্মাতে লেগে যাবে, আর এটাই হল আসল ধ্যান। তখন সেই ভক্ত আবার জিজ্ঞেস করলেন, মহারাজজি, আমি রামজির নাম জপ করি, এর জন্য কি কোনো বিশেষ মন্ত্র আছে? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, শুধু রাম রাম জপ করো, এর মধ্যেই অসীম শক্তি লুকিয়ে আছে। গোস্বামী তুলসীদাসজি বলেছিলেন, রাম নামের এই দুটি অক্ষরই সবকিছু, তাই তুমিও মনে অটুট বিশ্বাস রেখে নাম জপ করে যাও। এরপর ভগৎ সিংজি প্রশ্ন করলেন, মহারাজজি, আমি গৃহস্থ মানুষ, সংসারের সব দায়িত্ব পালনের সাথে ভজনও করি, কিন্তু আমার মনে সংসারের কিছু জাগতিক ইচ্ছা আছে, এগুলো কি ভক্তির পথে বাধা?
এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, দেখো, শুরুতে কিছু জাগতিক ইচ্ছা থাকলে ভয়ের কিছু নেই। ভক্তিই মানুষকে ধীরে ধীরে ইচ্ছাশূন্য করে তোলে। ভগবান গীতায় বলেছেন, যারা প্রয়োজনে আমাকে ডাকে তারাও আমার ভক্ত। তাই বর্তমানের সমস্যা মেটানোর জন্য ভগবানের কাছে প্রার্থনা করা খুব বড় দোষ নয়। তিনি তোমার অভাবও পূরণ করবেন, আবার তোমাকে ভক্তির পথও দেখিয়ে দেবেন। তারপর প্রয়াগরাজ থেকে অমরজিৎজি জিজ্ঞেস করলেন, গুরুদেব, আমি কি মা বাবার সেবা করতে করতে ভগবানকে পেতে পারি? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, অবশ্যই পারো। মা বাবাকে ভগবানের রূপ মনে করে সেবা করো আর সাথে নাম জপ করো। কিন্তু তোমার ভেতরে ভগবানকে পাওয়ার জন্য তীব্র ক্ষুধা থাকতে হবে। যেমন ক্ষুধার্ত মানুষ শুধু খাবার চায়, পিপাসার্থ মানুষ জল চায়, ঠিক তেমনই তোমার মন যেন ভগবানের জন্য ছটপট করে। তারপর ময়াঙ্কজি প্রশ্ন করলেন, মহারাজজি, সংসার থেকে মায়া বা আসক্তি কিভাবে দূর করব? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, যখন ভগবানের প্রতি ভালোবাসা বাড়বে তখন সংসারের প্রতি আসক্তি এমনিতেই কমে যাবে। মন যেখানে বেশি চিন্তা করে সেখানেই আসক্তি জন্মায়। মনের স্বভাব হল জলের মতো নিচের দিকে গড়িয়ে যাওয়া, অর্থাৎ মায়ার দিকে যাওয়া। জলকে ওপরে তুলতে যেমন পাম্প লাগে, তেমনি মনকে ভগবানের দিকে তুলতে নাম মন্ত্রের দরকার হয়। মায়া তোমাকে ফেলবে, কিন্তু পড়ে গেলে হাসবে, ধুলো ঝেড়ে আবার উঠে দাঁড়াবে। এটা বীরের পথ, এখানে হতাশ হয়ে বসে থাকার কোনো জায়গা নেই। এরপর কর্ণাটক থেকে অঙ্কিতাজি প্রশ্ন করলেন, মহারাজজি, মাঝে মাঝে মনে হয় কোনো কাজ আমি আরও ভালো করতে পারতাম, এই ভাবটা কি ঠিক? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, আমি ভালো করতে পারতাম, এটা হলো অহংকার, আর প্রভু চাইলে আরও ভালো করিয়ে নিতে পারতেন, এটা হলো সমর্পণ। নিজেকে কর্তা ভেব না, সব তার ইচ্ছার ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে নাম জপ করো। তারপর আশা কুমারীজি জিজ্ঞেস করলেন, মহারাজজি, মৃত্যুর পর আমরা কোথায় যাব, এটা কি ভাবা উচিত? এই কথা শুনে মহারাজজি বলছেন, একদমই না, ওটা ভগবানের ওপর ছেড়ে দাও। তোমার কাজ হল বর্তমানে মন দিয়ে নাম জপ করা। আসল ভক্ত কখনো মুক্তি বা স্বর্গ চায় না, সে শুধু চায় যেন ভগবানের স্মৃতি তার হৃদয় থেকে কখনো মুছে না যায়। এরপর অস্ট্রেলিয়া থেকে অনুজি হতাশার সুরে প্রশ্ন করলেন, মহারাজজি, অনেক চেষ্টা করেও যখন আধ্যাত্মিক পথে কোনো উন্নতি দেখতে পাই না, তখন খুব খারাপ লাগে। তখন মহারাজজি বলছেন, তখনও নাম জপ চালিয়ে যাবে। চন্দন কাঠ ঘষটা ঘষতে যেমন আগুন জ্বলে ওঠে, তেমনি অভ্যেসের দ্বারা সব সম্ভব।
নিজেকে অযোগ্য মনে করবে না, কারণ যোগ্যতা ভগবান নিজেই তৈরি করে দেন। শুধু জেনে বুঝে পাপ কাজ করবে না, তাহলেই হবে। এরপর ক্যানাডা থেকে মুকেশজি প্রশ্ন করলেন, মহারাজজি, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তিনি সবার হৃদয়ে বাস করেন। ভগবান যদি হৃদয়েই থাকেন তবে সুখ দুঃখ এলে আমাদের মন এত বিচলিত কেন হয়? এই কথা শুনে মহারাজজি বলছেন, দেখো, সবার আগে মন থেকে যদি শব্দটা সরিয়ে ফেলো। ভগবান সবার হৃদয়ে অবশ্যই আছেন, কিন্তু সমস্যা হল ভগবান হৃদয়ে আছেন ঠিকই, কিন্তু তোমার মন ভগবানে নেই। তোমার মন পড়ে আছে সংসারে, টাকা পয়সায় আর ভোগবিলাসে। যেদিন তুমি তোমার মন আর বুদ্ধিকে পুরোপুরি ভগবানে সঁপে দেবে, সেদিন তুমি বুঝতে পারবে যে ভগবান আনন্দস্বরূপ। তখন আর দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। সব শেষে আশুতোষ শুক্লাজি প্রশ্ন করলেন, মহারাজজি, ভগবানের কৃপা পাওয়ার জন্য কি মন্দিরে যাওয়া খুব জরুরি, নাকি ঘরে বসেই সমর্পণ করা যায়? এই কথা শুনে মহারাজজি বলছেন, দেখো, যদি মন চায় তবে মন্দিরে যাও, আর যদি মন না চায় তবে জোর করে যাওয়ার দরকার নেই। আসল কথা হলো তোমার চিন্তা ভাবনা। তুমি মন্দিরে গেলে, কিন্তু সেখানে গিয়েও মনে মনে পাপ চিন্তা করলে তবে সেই মন্দির যাওয়ার কোনো লাভ নেই। আবার তুমি ঘরে বসে আছো, কিন্তু মনে মনে পবিত্রভাবে নাম জপ করছো, সেটাই আসল ভজন। আমাদের হৃদয়টাই হলো আসল মন্দির, যেখানে ভগবান সব সময় বাস করেন। তাই আগে নিজের হৃদয়ের মন্দিরকে পরিষ্কার করো, যেখানেই থাকো নাম জপ করো, সেটাই আসল পথ। এইভাবে একে একে সমস্ত ভক্তদের মনের সংশয় দূর করে দিলেন পরম পূজ্য প্রেমানন্দ মহারাজজি। ওনার অমৃত বাণী শুনে ভক্তদের মন শান্তিতে ভরে গেল। শেষে মহারাজজি সকলকে নাম জপের উপর অটুট বিশ্বাস রাখার নির্দেশ দিলেন। সৎসঙ্গের শেষে আবার সবাই মিলে রাধারানীর নামে জয়ধ্বনি দিয়ে ভজন শুরু করলেন। পরিবেশটি এক দিব্য আনন্দে ভরে উঠল। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।